You cannot stop the changes, অর্থাৎ আপনি পরিবর্তনগুলোকে বন্ধ করতে পারবেন না। দেখুন, একটা সময় ছিল যে আমরা যখন ছোট ছিলাম, অনেক ছোট, চোদ্দো ইঞ্চি সাদা কালো টেলিভিশনে আমরা খেলা দেখেছি। এরপরে চব্বিশ ইঞ্চি সাদা কালো টেলিভিশন, পর্যায়ক্রমে পর্যায়ক্রমে বড় স্ক্রিন এসেছে, টেলিভিশনে কালার এসেছে। কালার টেলিভিশন আমাদের ছোটোবেলায় ছিল না। এবং এখন এমন একটা সময় আমরা এসেছি যে এখন বাংলাদেশে একশো ইঞ্চি পর্যন্ত টেলিভিশন অ্যাভেলেবল আছে উইথ the latest technologies. কীভাবে পরিবর্তনগুলো হলো, আমাদের যে বয়স থার্টি প্লাস যাদের বয়স, আমরা দেখেছি পরিবর্তনগুলো কিভাবে, এই যে gradual development of the society এবং ওভারঅল টেকনোলজিক্যাল যেই ডেভেলপমেন্ট পর্যায়ক্রমে এটি সমাজে আসলো, রাইট? লাইকওয়াইজ যে যে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ponnobd ইলেকট্রনিক্সে। ponnobd electronics কিন্তু আজ থেকে আট বছর আগে দু হাজার সতেরো সালে তাদের যাত্রা শুরু করে এবং তখন যে পরিসরে তারা যাত্রা শুরু করে, আজকের যে পরিসর, এখানে কিন্তু বিগ হিউজ ডিফারেন্স। আজকে কিন্তু সময়ের বিবর্তনে ponnobd electronics বাংলাদেশে একটি ইভলভিং ব্র্যান্ড, একটা নতুন ব্র্যান্ড হিসেবে তারা প্যান্টানিক ব্র্যান্ডকে এস্টাবলিশ করেছে। দু হাজার সতেরো সালে যেখানে যাত্রা শুরু হয়েছিল খুব ক্ষুদ্র পরিসরে, আজ দু হাজার পঁচিশ সালে এসে এই পরিসরটা অনেক বৃহৎ হয়েছে। কিভাবে হলো? দেখুন, মানুষের যে ডিমান্ড, মানুষের যে চাহিদা, আস্তে আস্তে আমাদের চাহিদা বাড়ে, পরিবর্তিত হয়, তার সাথে মিল রেখে আমাদেরকে ব্যাকএন্ডে কাজ করে একটা জিনিস ডেভেলপ করতে হয়। দেখুন, সেই দু হাজার সতেরো সালে যেখানে ponnobd ইলেকট্রনিক্সে চব্বিশ, বত্রিশ, তেতাল্লিশ বা পঞ্চাশ ইঞ্চি ছিল হাইয়েস্ট টেলিভিশন, আজ সেখানে একশো ইঞ্চি টেলিভিশন আসছে। এবং আজকে এখানে চব্বিশ ইঞ্চি থেকে শুরু করে একশো ইঞ্চি পর্যন্ত টেলিভিশন সেল করা হচ্ছে। যত ধরনের টেলিভিশনে লেটেস্ট টেকনোলজি আছে তার সব সহ, এবং দেওয়া হচ্ছে একটা ন্যূনতম বাজেটের মধ্যে, যাতে করে বাংলাদেশের মতো একটা দেশে আমাদের দেশের মানুষের কথা বিবেচনা করে সকল শ্রেণী পেশার মানুষ এই টেলিভিশনগুলো ব্যবহার করতে পারে। আমি জাস্ট একটা এক্সাম্পল হিসেবে আপনাদের দেখাই। দেখুন, আমি এই মুহূর্তে যে টেলিভিশনটি ধরে আছি এটি একটি seventy five inch television with four K resolution with Google technology. আপনারা জানেন যে গুগল হচ্ছে টেলিভিশন জগতের সবচেয়ে লেটেস্ট টেকনোলজি। তাহলে কত অ্যাভেলেবল দেখেন, এইখানে একটা সেভেন্টি ফাইভ ইঞ্চ, এইখানে একটা এইটটি ফাইভ ইঞ্চ, আমাদের নিচের শোরুমে একশো ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে করা আছে। তার মানে প্যান্টানিক ব্র্যান্ডেই আপনি এই টেলিভিশনগুলো পাচ্ছেন এই আমাদের শেওড়াপাড়ার শোরুমে এবং আমাদের উত্তরার শোরুমে। কত কুইক ডেভেলপমেন্ট হয়েছে এবং কত কম দামে পাওয়া যাচ্ছে। এই সেভেন্টি ফাইভ ইঞ্চ এটার প্রাইস হচ্ছে মাত্র নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা।
লাইকওয়াইজ এই যে এখানে যে এইট্টি ফাইভ ইঞ্চটা আছে, এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এর আগে ধরেন আরও এক দুই বছর আগেও আপনি একটা সেভেন্টি ফাইভ ইঞ্চ টেলিভিশন পঁচানব্বই হাজার টাকায় পাবেন, এটা আসলে কল্পনা করাও ছিল অনেক কষ্টসাধ্য একটা ব্যাপার। তার মানে কি, এই যে যে ডেভেলপমেন্টটা আমাদের হলো, এই ডেভেলপমেন্টটা কিন্তু ওভারঅল ওভারঅল সবারই হচ্ছে। লাইকওয়াইজ প্যান্টানিক ব্র্যান্ডেরও কিন্তু ওই ডেভেলপমেন্ট হয়েছে এবং আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্যান্টানিক ব্র্যান্ডের টেলিভিশন পাচ্ছেন বাংলাদেশের সবচাইতে রিজনেবল প্রাইসে। আপনি চাচ্ছেন কোয়ালিটি, সেটিও পাচ্ছেন, চাচ্ছেন লেটেস্ট টেকনোলজি, সেটিও আছে। এবং আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের টেলিভিশনগুলো নিতে পারবেন। আর আপনি যদি একটু স্মার্ট বায়ার হন, তাহলে আমি অবশ্যই এক্সপেক্ট করবো যে আপনি ponnobd electronics এর এই ওয়েবসাইট ঘুরে স্পেসিফিকেশন দেখে আপনি আপনার পছন্দ মতো টেলিভিশনটি পারচেস করবেন। চাইলে আপনি সশরীরে আমাদের শোরুমেও আসতে পারেন। অর্থাৎ এই যে যে বিভিন্ন মাধ্যমে আপনি এখন পণ্য ক্রয় করতে পারছেন, এটিও কিন্তু আজ থেকে দশ বছর আগে ছিল না। এই যে ডেভেলপমেন্টগুলো, এগুলো কিন্তু আপনি চাইলেও থামাতে পারবেন না, যেটি আমি ভিডিওর শুরুতেই বললাম, you just cannot stop the changes. এই পরিবর্তন হতেই থাকবে। আর এই পরিবর্তনে আপনিও যদি আপনার এই স্বাদকে, টেস্টকে আরও পরিবর্তন করতে চান, তাহলে আজই ponnobd ফ্যামিলির সাথে সংযুক্ত হন। সবাই আমাদের ওয়েবসাইট ঘুরবেন, ওয়েবসাইটে ঢুকবেন W W W dot ponnobd dot com. এছাড়াও আমাদের যে ফেসবুক প্ল্যাটফর্ম আছে, ওখান থেকেও আপনি চাইলে আপনার পছন্দের টেলিভিশনটি পারচেস করতে পারবেন। আর আগেই বললাম, চাইলে আমাদের শোরুমে সরাসরি চলে আসতে পারেন। তাহলে আপনি দেখে, ভালো করে দেখে, পিকচার কোয়ালিটি দেখে, ভিডিও কোয়ালিটি দেখে আপনি আপনার প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। সবাই ponnobd electronics এর সাথে থাকুন, আমাদের জন্য দোয়া করুন এবং আপনি যেখানে আছেন ওখানে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।